প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সারা দেশে হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচি থেকে স্মরণ করা হবে যারা এই দেশকে রক্ষা করতে শহীদ হয়েছেন। এই শহীদদের প্রতি সম্মান জানানো হবে 78তম স্বাধীনতা দিবস থেকে। মঙ্গলবার উমাকান্ত একাডেমি মাঠে আয়োজিত হর ঘর তিরঙ্গা ক্যাম্পেইন 2024-এর অনুষ্ঠানে উপস্থিত হয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এদিনের অনুষ্ঠান শুরু হওয়ার আগে উমাকান্ত স্কুল ময়দান থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। তারপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্য আধিকারিক।
আপনারা সবাই জানেন যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম আমরা কেন করছি এবং কবে থেকে তার সূচনা হয় এবং স্বাধীনতার প্রকৃত অর্থে আমাদের কি, সেটা কিন্তু আমরা 2022-এ যখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি উনি আহ্বান রাখলেন যে হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের করতে হবে এবং সেইভাবে উনার আবেদনে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সেটা পালন করেছে। Tripura রাজ্যেও কিন্তু আমরা শুরু করি। হর ঘর তিরঙ্গার যে মেইন উদ্দেশ্য, যার থিম, সেটা হচ্ছে যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নিজেদেরকে বলিদান করেছেন বা হয়েছেন, তাদেরকে স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো। কারণ আমরা অনেক সময় ভুলে যাই যে দেশ কিভাবে স্বাধীন হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.